তো বন্ধুরা, অবশেষে চাঁদের মাটি থেকে সাকসেস হলো ছবি পাঠাতে Nova-C Lander I M one Intuitive মেশিনসের। আমরা বলেছিলাম সেটি কাত হয়ে পড়েছে, কাত হয়ে পড়লেও যোগাযোগ ছিল এবং একটি ছবি পাঠাতেই তার সময় লেগেছে প্রায় চব্বিশ ঘন্টারও বেশি। তার মানে বুঝতে পারছেন চোদ্দো পনেরো পার্সেন্ট সিগন্যাল নিয়ে আর কি করবে। যাই হোক, ছবি এসছে। আর সবথেকে বড় ব্যাপার, কোন জায়গাতে এই ল্যান্ডারটি পড়ে আছে সেটিও কিন্তু ছবি তুলতে সক্ষম হয়েছে নাসার এলআরও, মানে লুনার রিকনিয়েন্সেন্স অরবিটার। সে ছবিও দেখাবো, অসাধারণ কিন্তু হতে চলেছে এই ভিডিওটি। তো প্রথমে আমরা যে ছবিটায় আসব, এই ছবিটি দেখুন। এই ছবিটি চাঁদের মাটিতে নামার পর পাঠিয়েছে, কিন্তু চাঁদের মাটিতে নামার পঁয়ত্রিশ সেকেন্ড আগে এই ছবিটি তুলতে সক্ষম হয়েছিল নোভা-সি ল্যান্ডার। এবং এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন গোল থ্রি সিক্সটি ডিগ্রি, এই বিষয় আমি কিন্তু গতকালকেই আপনাদেরকে দেখিয়েছি যে থ্রি সিক্সটি ডিগ্রি কিভাবে ক্যামেরা কাজ করে। আচ্ছা, যারা দেখেনি তাদের জন্য ছোট্ট করে ক্লিপটা আপনারা দেখে নিন। তো আমি যদি ছবি তুলি আমি নামার সময়, তো সেক্ষেত্রে আমার মাথার উপরে যদি আমি এটা রাখি, আমি মাথার উপরে তুলে দিলাম, এবার দেখুন হ্যালো। আর এইবার আস্তে করে যদি আমি দেখি যে উপর থেকে নামছি আর এই পৃথিবীটাকে পুরো গোল, তাহলে দেখুন এই হচ্ছে পুরো গোল হয়ে গেল পৃথিবীটা। ওকে, আবার আমি এটাকে নর্মাল করে আস্তে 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 করে জুম ইন করে আমার সামনেও নিয়ে আসতে পারবো। এইভাবে কিন্তু আবার দেখুন, আবার এই দূরে চলে যাচ্ছি, এই দূরে চলে গেলাম, একদম পুরো গোল হয়ে গেছে। আবার আমরা আস্তে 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 এই জুম ব্যাক করে নর্মালি চলে এলাম। তো থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার এই হচ্ছে গিয়ে সিস্টেম। তো দেখে নিলেন, তার মানে বুঝতেই পারছেন এই ছবিগুলো কেন গোল গোল। আচ্ছা, আরও একটা ছবি পৌঁছেছে নোভা-সি ল্যান্ডারের মাধ্যমে পৃথিবীতে ইনস্টিটিউট মেশিনসের। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বার্ন করে গেছে, এর এক্সপোজার বার্ন করে গেছে, তবুও এটা চাঁদেরই ছবি। আর এটিও নামার আগে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে নামার পরের ছবি আমরা এখনো পাইনি, কিন্তু নামার পরে এই ইমেজটা পাঠিয়েছে তোলা আগের, মানে ডেটাটা ট্রান্সফার হয়েছে পরবর্তী সময়। তার মানে ওই যে অল্প করে যোগাযোগ ব্যবস্থা ছিল, সেই যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে ছবি আসতে এসেছে আর কি পৃথিবীতে। এবার আসি যেই ছবিটার কথা বলছিলাম, নাসার লুনার রিকনিয়েন্সেন্স অরবিটার ছবি তুলেছে ল্যান্ডিং সাইটের, এবং সেটা সম্পর্কে কি জানা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন নোভা-সি ল্যান্ডার পড়ে আছে, কাত হয়েই পড়েছে, শ্যাডো যদিও আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ল্যান্ডিং করেছে এইটটি আশি দশমিক তেরো ডিগ্রি সাউথ এবং one point forty four degree পূর্বে, এবং এটা হচ্ছে দু হাজার পাঁচশো উনআশি মাইল হচ্ছে এর এলিভেশন, আর এটি ছশো মাইল হচ্ছে, মাফ করবেন ছ লক্ষ মাইল হচ্ছে এর আজিমুত। এই যে ছবিটি, এটি লুনার রিকনিসেন্স অরবিটার তুলেছে এবং লুনার রিকনিসেন্স অরবিটার সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন যে দু হাজার নয় সাল থেকে সেটি চাঁদের কক্ষপথে কাজ করছে আর অন্যতম একটি সফল অরবিটার এটি আমেরিকার। যাই হোক, তার মানে আলটিমেটলি ছবি পাঠাতে সক্ষম হয়েছে বটে এই Nova-C Lander, কিন্তু এখনও অবধি আমরা আফটার ল্যান্ডিং কোনো ছবি পাইনি। আফটার ল্যান্ডিংয়ের ছবি যেগুলো পাঠিয়েছে সেগুলো হচ্ছে প্রি ল্যান্ডিংয়ের ছবি। আফটার ল্যান্ডিংয়ের ছবি যদি পাঠাতে পারে, যদিও কাত হয়ে পড়েছে তার ক্যামেরার পজিশন কি, তবে আমাদের হাতে এসে পৌঁছলে অবশ্যই আপনাদের জানাবো। যাই হোক, এটা অ্যাটলিস্ট একটা সুখবর যে ছবি ওখান থেকে এসছে, যেটুকু সিগন্যাল লেভেল আছে তার মাধ্যমে। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের এই ইনফরমেশন কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।